চাঁদপুরে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে আগুন লাগার ঘটনা ঘটেছে। শুক্রবার রাত দশটার দিকে শহরের কালীবাড়ি এলাকায় অবস্থিত দলটির জেলা অফিসে এই আগুনের সূত্রপাত হয়। পরে ফায়ার সার্ভিসের দুটি ইউনিটের প্রায় আধা ঘণ্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। নির্বাচনে অনিয়মের একাধিক অভিযোগ তুলেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার রাতে দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। অনিয়মের প্রতিকার না পেলে রাজপথে নামারও হুঁশিয়ারি দিয়েছেন জামায়াত আমির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যাশিত ফলাফল না পাওয়ায় কেন্দ্রীয় নির্বাহী পরিষদের জরুরি বৈঠকে বসে জামায়াতে ইসলামী। দলের আমির ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা চোদ্দ আসনে প্রশাসনের অসহযোগিতা ও নজিরবিহীন কারচুপির অভিযোগ তুলেছেন বিএনপি মনোনীত প্রার্থী সানজিদা ইসলাম তুলি। শুক্রবার এক সংবাদ সম্মেলনে তিনি নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে এই আসনের সকল নির্বাচনী ফলাফল স্থগিত করার দাবি জানান। সানজিদা ইসলাম তুলি অভিযোগ করেন, নির্বাচনের দিন সকাল থেকেই প্রশাসনের একাংশ নিরপেক্ষ ভূমিকা পালনে ব্যর্থ হয়েছে। বিশেষ করে দুপুরের পর থেকে পোলিং এজেন্টদের ওপর প্রশাসনিক সহায়তায় শারীরিক আক্রমণ চালানো হয়েছে এবং তাদের জোরপূর্বক কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছে। Bangladesh জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমান জাতীয় নির্বাচনের ফলাফল মেনে নিয়ে শান্তিপূর্ণ ও দায়িত্বশীল বিরোধী দল হিসেবে কাজ করার ঘোষণা দিয়েছেন। শুক্রবার মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় তিনি দলীয় কর্মী সমর্থকদের ধন্যবাদ জানিয়ে বলেন, দীর্ঘ সময় ধরে যারা পরিশ্রম করেছেন এবং নানা ধরনের ভয়ভীতি ও হয়রানির মুখেও গণতান্ত্রিক অধিকার চর্চা করেছেন, তাদের সাহস দেশের গণতন্ত্রকে শক্তিশালী করেছে। কিছু আসন টার্গেট করে প্রশাসনকে ব্যবহার করে ফলাফল পরিবর্তন করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, এই নির্বাচনে সুস্পষ্টভাবে ফলাফলে কারচুপি হয়েছে। শুক্রবার তেরোই ফেব্রুয়ারি রাতে ঢাকায় জামায়াতে ইসলামের দফতরে একটি সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। তিনি বলেন, যে প্ল্যানের কথা আমরা শুনেছি সেই প্ল্যানের একটি বাস্তবায়ন, একটা স্বরূপ এই নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি।
বরগুনা দুই আসনে বিজয়ের পর প্রতিদ্বন্দ্বী জামাত মনোনীত প্রার্থী ডাক্তার সুলতান আহমেদের বাড়িতে গিয়ে সৌজন্য সাক্ষাৎ করেছেন বিএনপি কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও বরগুনা দুই আসনে বিজয়ী নুরুল ইসলাম মনি। এ সময় মনি প্রতিদ্বন্দ্বী সুলতানের সঙ্গে কোলাকুলি করেন। শুক্রবার তেরো ফেব্রুয়ারি সকাল এগারোটায় বরগুনার বেতাগী উপজেলার চাঁদখালী গ্রামে অবস্থিত জামায়াত প্রার্থীর বাড়িতে যান। এ সময় বরগুনা দুই আসনের জনগণের কল্যাণে একসঙ্গে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।